জয় মা বিষহরী, জয় মা পদ্মাবতী। আজ মঙ্গলবার, এবছরের আজকে শেষ পুজো হলো মায়ের, আবার শুরু হবে মনসা পুজোর দিন থেকে আবার পুজো হবে। মনটা খুবই খারাপ, আপনাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওটা। খুবই মন খারাপ, কারণ এক বছর মা পূজিত হলেন, এক বছর মায়ের পূজা হলো, কীরকম ভীষণ মন খারাপ করে। আমার তো পেতলের মূর্তি, তো পেতলের মা তো থাকবেন, নতুন করে আবার ঠিকঠাক করে। আর ঘরটাও এক বছর ধরে পুজো হচ্ছিল। সাপ যে নাগদেবী অষ্টনাগ, এটাকে বিসর্জন আজকে হলো। তো ভীষণ মায়া পড়ে যায়, মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই। হিসেব অনুযায়ী বছরে একবার তো বিসর্জন দিতে হবে, আবার মাকে আগমন করতে হবে। এই যে আরতি টারতি হয়েছিল আজকে, আর আমার ইচ্ছে করছিল না ভিডিও বানাতে, তারপরেও ভাবলাম যে ঠিক আছে একটুখানি ভিডিও করে যে কজন আমার ভিডিও দেখে তাদের জন্য একটুখানি দেখাই। মন ভালো না থাকলেও বন্ধুরা অপেক্ষা করে থাকবেন। তাই এটা হচ্ছে মায়ের আজকে শেষ পুজো। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী। মাকে দর্শন করুন, মাকে এড়িয়ে যাবেন না কেউ। মা দয়াময়ী, সবার মঙ্গল করে। বিষহরি মনসা ওং আস্তিকস্যমুনির মাতা বাসুকী ভগিনীস্তথা জরৎকারুমণিপতি মা মনসা দেবী নমস্তুতে। জবা ফুলে মালায় সুসজ্জিত হয়েছেন দেবী। আমি কথা বলতে পারছি না, খুবই কেমন একটা লাগছে। এক বছর ধরে যা ভুল দোষ অপরাধ সবই ক্ষমা করো মা, যেন তোমার এইভাবে আমি পুজো করে যেতে পারি, তোমার সেবা করে যেতে পারি, এই আশীর্বাদ করো। তোমার ভক্ত সবাইকে যেন সুস্থ রাখো, সবাই যেন সুস্থ থাকে। তোমার ভিডিও যারা দেখে, তোমাকে যারা ভালোবাসে, তাদের মনের আশা আশা পূর্ণ করো, এই বলছি। হে জগৎ মাতা, জগৎ গৌরী নাগমাতা বিষহরি মনসা। এদিকে মোমবাতি, এদিকে ঘিয়ের প্রদীপ, এদিকে আরতি হলো। এই হচ্ছে গল্প। জয় মা মনসা দেবী। নতুন মায়ের রূপ মূর্তি করা হচ্ছে, সেটা আপনারা দেখেছেন।
যারা না দেখে থাকেন এখনও ভিডিও দেওয়া আছে, ওখানে দেখে নেবেন প্লিজ। তো আজকের মতো এখানে শেষ, এবছরের লাস্ট ভিডিও। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন।